সবাইকে welcome back to my channel. I hope তোমরা ভালো আছো। তো আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, ভাবলাম তোমাদের সাথে এই বিয়ে বাড়ির ব্লগটা শেয়ার করি। এখন বাজে বারোটা, তো বারোটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে একটু দূরে যেতে হবে, প্রায় দু আড়াই ঘন্টা লেগে যাবে আমাদের গাড়িতে যেতে। তো ভাবলাম এই ব্লগটা আজকে বিয়ে বাড়ি ফুল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভালো লাগবে, আর একদম স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে একদম। মা একটু হাসি দাও, মা লজ্জা পাচ্ছ নাকি? ভিডিও করলে মা একটু লজ্জা।
তো এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি, বাট আমরা বলেছিলাম বারোটা, বাট বেরোতে বেরোতে প্রায় আমাদের বেজে গেছিলো একটা। তো এখন আমরা রওনা দিচ্ছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য।
দাঁড়িয়ে পড়েছে, এখানে টি ব্রেক হবে তাই তো, চা খাওয়ার জন্য সব দাঁড়িয়ে পড়েছি।
তো চাটা খাওয়ার পর এখানে আমরা নিয়ে নিয়েছি মাজা। তো মাজা কারণ প্রচণ্ডই গরম লাগছিলো, বাট মনে হচ্ছে ঠান্ডা, বাট বাইরে প্রচণ্ড গরম ছিল। তো এখানে আমরা চলে এসেছি। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটে বেজে গেছিলো। তো আসার পর এখানে লাঞ্চের টাইম ছিল, তো তখন এখানে আমরা এসে দুপুরে লাঞ্চটা করে নিচ্ছিলাম সবাই মিলে।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট এখনো যে ব্রাইড ব্রাইডের সাথে এখনো দেখা হয়নি।
তারপর আমরা চলে এসেছিলাম পাশে আমাদের একটা রিলেটিভ বাড়িতে, কারণ এখানে আসলে চেষ্টা করি সবার বাড়িতে অল্প অল্প করে যাওয়ার জন্য।
চলে এসেছি জেঠু বাড়িতে, তো এখানে রেডি হবো, রেডি হওয়ার পরে যাবো বিয়ে বাড়িতে। তাহলে রেডি সেডি হয়ে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করবো। কার সাথে? ভাই আর আমি রেডি হয়ে গেছি। মা একটু তাকাও। মা আর আমি দুজনে আজকে বেনারসি পরেছি, অনেকটা একই কালারে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো সেজেগুজে সবাই আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, কারণ আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম কেন এরপর আমাদের বাড়িও ফিরতে হবে, কারণ এখান থেকে যেহেতু ডিস্টেন্সটা অনেকটা দূর, তাই আমরা ভেবেছিলাম যে প্রথমে আসবো এবং কিছুক্ষণ থাকার পর এখান থেকে তারপর আমরা তাড়াতাড়ি বাড়ির জন্য রওনা দেবো, কারণ বাড়ি
বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, মানে আটকে পড়ে যাচ্ছিলাম। এখনও লোকজন অতটা আসেনি, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি কারণ বাড়িতে যেতে যেতে হবে, তাই আমরা সবাই তাড়াতাড়ি চলে এসেছি। এরপর সবাই একটা দেখা, এখানে ফটো সেশন চলছে, তাই ভাবলাম একটু পরে দেখা করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজ পকোড়া আর আছে চিকেন, না চিকেন আছে। হুম, ফার্স্টে স্টার্টারে আছে এখানে ভেজ পকোড়া আর আছে চিকেন পকোড়া, এছাড়াও আছে ফুচকা, কফি, ওগুলো পরে, আগে পকোড়াটাই ট্রাই করে দেখছি। আমরা সবাই বসে আছি এখন, কফি খাওয়া হয়ে গেছে, না কফি খাইনি, আমি খেয়েছি পকোড়া আর সবাই খেয়েছে কফি, তাই তো? কেমন লাগছে বল? ফার্স্ট টাইম ও ফার্স্ট টাইম আসলো, মানে এরকম আগে কখনো আসেনি, আমাদের সাথেও আসেনি, বাট খুব মজা হলো। বাট দিনটা দেখতে দেখতে কেটে গেল। এবার খাওয়া দাওয়া করে যেতে হবে বাড়ি। ভেবেছিলাম মানে শীতকাল, বাট দেখো পুরো ঘাম ঝরছে সবাই, প্রচন্ড গরম এখানটা, আমাদের ওখান থেকে এখানে প্রচন্ড পরিমাণে গরম, পুরো দেখতে পাচ্ছ ঘাম ঝরছে আমার, এত গরম লাগছে এখানটায়, প্রচন্ড গরম।
এখানে আমরা এখন খাচ্ছি, কি খাচ্ছি এটা? মোমো খাচ্ছি। এখানে হচ্ছে ভেজ মোমো স্টার্টারে ছিল, সেটাই খাওয়া হচ্ছে।
তারপরে তাড়াতাড়ি আমরা স্টার্টার খাওয়ার পরে আমরা এখানে চলে এসেছি মেন কোর্সের জন্য, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। দেখতে পাচ্ছ আশেপাশে লোকজন এখনও নেই, কারণ আমরা ফার্স্ট ব্যাচে বসে পড়েছিলাম, বাট তাও লোকজন কম ছিল, যেহেতু আমার বলা হয়েছিল যাতে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ আমাদের এখান থেকে যেতে হবে। তাই সবাই বললো যে তোমরাই আগে বসে পড়ো। তা আমরা বসতে বসতে প্রায় অনেকেই চলে এসেছিলো। এখানে আমি আর মা বসেছিলাম, আমরা বসে বসে সব দেখছিলাম, মানে ডেকোরেশন দেখছিলাম, কারণ এখানে বসেই রয়েছি, কারণ আমাদের চারজনের জন্য তো আর এখানে দেবে না, চার পাঁচজনের জন্য, ওর জন্য আমরা বসেছিলাম। বসে থাকতে থাকতে খাবার দাবার চলে এসেছে, আর কি কি খাবার ছিল সেটা আমি পরে নেক্সট mini vloge তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাব। এখন প্রায় নটা বাজে, তো যেতে যেতে প্রায় এগারোটা বেজে যাবে। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। বাজে সাড়ে এগারোটা, আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।